কেটে কে লুই জীব কেউ তো ভৃতি হাতে কাছে আশি দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি কখনো আমার করে য으나 পথে চিরবি কি কি নেই নুই জীব কিউ তুমি দীপ হাতে হু ভালোবাসা কী সে তু না বিহু ভালোবাসা কি সেতু জানে না মমতা

দূর থেকে দেখেছি পূর্ণিমারাত কখন সুশ

কি দেখালে ঠাকুর এসে যে এই যে দৈত এক কাল বইসা কি ঝড় এসে মানুষটার জীবনটাকে এভাবে দজ নজ করে দিয়ে গেছে কিন্তু কিন্তু সব এসব তুই আমাকে কেন দেখালে ঠাকুর এখন এখন আমি কি করি কি করি এখন আমি এ কোন মুখ মুখে তুমি আমাকে দাঁড় করালে ঠাকুর Tuhan ngapain